বাবা গো বাবা, আমার মতো সুন্দরী এই গায়ে খুঁজলে একটাও পাওয়া যাবে না। আমাকে দেখলে সবাই হাঁ করে চেয়ে থাকে। তবে গায়ের রংটা যদি আরেকটু ফর্সা হতো তাহলে কতই না আমি সুন্দরী হতাম। তাতে কি হয়েছে, আমার বরের পকেট থেকে টাকা মেরে মেরে আমি ফর্সা হওয়ার ক্রিম কিনে নেব। কিন্তু সে যে আজকাল একটু চালাক হয়ে গেছে, ঘরে তেমন বেশি টাকাও সে রাখে না। তাতে কি হয়েছে, ঘরের সব হাঁড়ি পাতিল বেচে আমি ফর্সা হওয়ার ক্রিম কিনবো। হুম, এটাই ঠিক কাজ হবে। দূর থেকে দেখেই তো বোঝা যাচ্ছে গ্রামের দুইজন মহিলা বসে খোঁজ গল্প দিচ্ছে। যাই, আমি আমার সেই ঐতিহাসিক গানটা গেয়ে তাদের একটু জ্বালা ধরিয়ে দিই। আমাকে দেখলেই আবার ওদের গায়ে জ্বালা ধরে। আমি যে অনেক সুন্দরী তাই। আমি হলাম রূপমালা, কি সুন্দর আমার রূপ, আমায় দেখে জ্বালা ধরে খুব। লা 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 লা। দেখেছো গো বৌদি, আমাদের শুনিয়ে শুনিয়ে কিভাবে গান গাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। এমন একটা ভাব করে যেন মনে হয় গ্রামে ওর থেকে বেশি সুন্দরী আর কেউ নেই। রূপের যা অহংকার ওর। কি গো বৌদিরা, তোমরা চুপ আছো কেন? আমার গানটা কি ভালো হয়নি? আমাদের আর খেয়ে দেয়ে কোনো কাজ নাই, তোমার ওই বেসুরে গান শুনতে যাচ্ছি আমরা। তুমি নিজেকে কি ভাবো বলো তো? তোমার ওই গান শোনার থেকে শিয়ালের ডাক শোনা অনেক ভালো। আমি তোমাদেরকে গান শোনাবো কেন গো? আমি তো এই আকাশ বাতাস নদী এইসবকে গান শোনাচ্ছি, আর তাছাড়া তোমাদের যে চেহারা, তোমাদেরকে আমি গান শোনাবো? পাগল হয়েছো নাকি তোমরা?
কি গো গিন্নি, তুমি আমাকে এসব কি খেতে দিয়েছো? শুধুমাত্র পেঁয়াজ আর টমেটো আমাকে খেতে দিয়েছো? গিন্নি, আমি এসব একদমই খেতে পারবো না।
খেতে হলে খাও, না হলে রেখে চলে যাও। আমিও পান্তা খেয়েছি, তুমিও পান্তা খাও।
তুমি কোনো সময় ভালো কিছু রান্না করে খেতেই দাও না। যাও এক্ষুনি ভালো কিছু নিয়ে এসো, না হলে আমি কিছুই খাবো না।
আর যদি নাই খেতে পারো, কাজের মানুষ রেখে দাও। আমি বাবু পারবো না ওইসব যত সব।
এই আমি কাজের মানুষ রাখবো তো? তাহলে তোমাকে কেন বিয়ে করে এনেছি?
ও, তাহলে তুমি আমাকে এই জন্য বিয়ে করে এনেছো? এতদিন তুমি যা পেতে এখন থেকে তাও পাবে না। আমি এক্ষুনি তোমার এই খাবারটুকু নিয়ে যাচ্ছি। হুম।
তোমাকে আর খেতে হবে না। সব থেকে খুশির সংবাদ হলো এখন আমার কাছে অনেকগুলো টাকা জমা হয়ে গিয়েছে বরের পকেট মেরে মেরে। কিন্তু আমার বরটা না এখন অনেক চালাক হয়ে গিয়েছে। টাকা ঘরে আনে না তাতে কি হয়েছে, যে টাকাই ঘরে আনবে তা থেকেই আমি টাকা চুরি করে জমিয়ে রাখবো আর শহরের একটি বড় দোকান থেকে ফর্সা হওয়ার ক্রিম কিনবো।
কই গো সুন্দরী বৌদিমালা, কোথায় গেলেন? এদিকে একবার আসেন না।
কি গো, এমন চিৎকার চেঁচামেচি কেন করছো? কি এনেছো দেখি? ও মা, একই! এটা তো দেখছি অনেক বড় একটা মিষ্টি কুমড়া।
হ্যাঁ গো সুন্দরী বৌদি, এটা সাধারণ কোনো মিষ্টি কুমড়া নয়, এটা হিমালয় পর্বতের জাদুর কুমড়ো। এটা একটা সাধু বাবা একশো বছর তপস্যা করার পর পেয়েছে। এটার একটা বিশেষ গুণ আছে।
কি গুণ বলো?
এই কুমড়া যে রান্না করে খাবে সে দ্বিগুণ আরো সুন্দরী হয়ে যাবে। আর তুমি যদি এটা না নাও তাহলে আমার কোনো সমস্যা নেই, এটা নেওয়ার জন্য আমার অনেক খদ্দের আছে।
আরে কি বলছো, নেব না মানে? এটাই তো আমার চাই, আমি নেবই নেব।
এটা যেমন অনেক গুণ আছে, এটা নিতে গেলেও কিন্তু অনেক খরচা করতে হবে। এটা যেন তেন মিষ্টি কুমড়া নয়।
আরে তাতে কি হয়েছে, আমার কাছে আমার বরের থেকে জমানো অনেক টাকা আছে, আমি সবগুলো দিয়েই নেব। এরপর মালা তার বরের কাছ থেকে চুরি করে জমানো টাকাগুলো ভোলাকে দিয়ে দেয়। পুরো মিষ্টি কুমড়াটাই রান্না করে ফেলবো আর বেশি করে খাবো আমি। তারপর আমি পৃথিবীর সেরা সুন্দরী হয়ে যাব। কিন্তু মিষ্টি কুমড়াতে তো আমার অ্যালার্জি, এজন্য আমি কোনোদিনও মিষ্টি কুমড়া খাই না। দূর বাবা, তাতে কি হয়েছে, এটা তো জাদুর কুমড়া, এটা খেলে কিচ্ছু হবে না, আমি বরং বেশি করে খাবো।
কি গো গিন্নি, তোমার মুখের একই অবস্থা, এমন অবস্থা হলো কি করে?
আর বলো না গো, আমাদের গ্রামের ভোলা এসেছিল, তা মিষ্টি কুমড়া দিয়ে সে বলল এটা জাদুর কুমড়ো, খেলে নাকি আমি অনেক সুন্দরী হয়ে যাব। তাই আমি কুমড়োটা খেয়েছি। আর তুমি তো জানোই কুমড়া খেলে আমার আবার অ্যালার্জি হয়।
ভোলা ভোলা তো চিটার আর বাটপার, তুমি তার পাল্লায় পড়েছ। ও তো সবাইকে ধোকা দিয়ে টাকা নেয়। শোনো গিন্নি, যে কোনো বিষয় নিয়ে এত অহংকার করা ভালো না। তুমি তোমার রূপ নিয়ে গ্রামের মানুষের কাছে অনেক অহংকার করেছো না, সেই জন্যই তুমি এই ফল পেয়েছো। আর কখনো তুমি রূপ নিয়ে অহংকার করো না।